আমরা তাদেরকে এত উপরে ওঠানোর জন্য সাহায্য করলাম, আর এখন কি তাদের সাথে কথা বলার অধিকার কি আমাদের নেই? এটা বলছিল এক ছেলে। আসলে ছেলেটির মনের কষ্ট আমি বুঝতে পেরেছিলাম। একটা ইউটিউবার তার এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, যাওয়ার পরে তার কিছু প্রিয় সাবস্ক্রাইবার ছিল যাদের সাথে একসময় সে অনেক কথা বলতো, অনেক গল্প বলতো। সে এখন তাদের অ্যাড ধরে না, তাদের সাথে কথা বলে না, কিছু কিছু তো আনফ্রেন্ডও করে দিয়েছে। আবার আবার নাকি তাকে এখন মেসেজ দিলে সেই মেসেজের রিপ্লাইও দেয় না। ইউটিউবে ভিডিওতে কমেন্ট করলে সে নাকি কমেন্টের রিপ্লাইও দেয় না। আজও নাকি সে ভাইরাল হয়ে গেছে বলে আজ নাকি তার কাছে সবাই অচেনা। আসলে এগুলো কথাগুলো শুনলে আপনার কাছেও কেমন লাগবে, আমার কাছেও তেমনই লেগেছিল। একটা ছোট ভাই এসে আমাকে বলছিল যে ভাই, একসময় ভাইকে আমি আমি অনেক সাপোর্ট করতাম, শুরুর থেকেই তার সাথে আমি গেম খেলি, শুরুর থেকেই তার সাথে আমি অনেক ক্লোজ একটা ফ্রেন্ড হিসেবে, ছোট ভাই হিসেবে তার সাথে আমি চলাফেরা করতাম ইউটিউব জগতে, মানে ফ্রি ফায়ার জগতে। কিন্তু সে এখন একটু বড় ইউটিউবার হয়ে যাওয়ার কারণে এখন আমাকে আর চেনে না, আমার সাথে আর গেমও খেলে না, আমার সাথে এখন একটু কথা বলে না। আমি তার ইউটিউব ভিডিওতে ভিতরে যে এখন মেসেজ দিলে সে এখন সেই মেসেজগুলো পড়েও দেখে না, আর পড়েও যদি দেখে থাকে সে কখনো রিপ্লাই দেয় না। আসলে এগুলা করা ঠিক না, এগুলা আসলে কি বলবো, তার মনের কষ্ট হয়তো আমি বুঝতে পেরেছি, আপনারা হয়তো আমার কথা শুনে এমনটা বুঝতে পারবেন না, কিংবা বুঝতে পারলেও অনুভব করতে পারবেন না যে তার মনের ভিতরে আসলে কি চলছে আর কি চলছিল তখন, যে সময় আমার সামনে এই ছোট্ট একটা ভাই আমার সামনে এই কথাগুলো বলছিল, যে সারাদিন বলে যে আমার সাথেও একটা ইউটিউবারের ই আছে, খেলা করি, তার সাথে আমি কথা বলি, তার সাথে আমার যোগাযোগ আছে, তোমরা কি দেখেছো তার সাথে আমার কত ভালো সম্পর্ক। সে এমনটা সব জায়গাটায় তার বন্ধু বান্ধবের সাথেও বলে বেড়াতো। আর সেই মানুষটার সাথেই নাকি এখন সে বড় ইউটিউবার হয়ে গেছে বলে তার সাথে নাকি এখন আর কথা বলার সময় নেই তার। আসলে এই কথাগুলো শুনলে আপনারও কেমন লাগবে তা আপনি নিজেই বুঝতে পারতেছেন। আমি আসলে এমনই আমারও লেগেছিল, কারণ আমার ইউটিউবার হওয়ার কোনো শখ নেই এই কথাগুলো শোনার পরে। তার নাকি কিছুদিন আগে একটা টুর্নামেন্টও দিয়েছিল সেই ভাই, সেই ইউটিউবারে। সেই টুর্নামেন্টে নাকি তাকে নেওয়ার কথা ছিল এক সময়, যেই কথা সে বলেছিল যে আমার এক লাখ সাবস্ক্রাইবার হলে আমার টুর্নামেন্টে তোমার আগে সবার আগে তোমাকে নিব, আর সেই টুর্নামেন্টে যেই জিতুক না কেন তোমাকে আলাদাভাবে আমার ভাই হিসাবে আমি তোমাকে সেখানে রিপ্রেজেন্ট করব, যে সেখানে আমি বলবো যে হ্যাঁ এটা আমার ছোট ভাই, আর এটা এ আমাকে অনেক অনেক সাহায্য করেছে এই ইউটিউবার হওয়ার জন্য। আর তাকে নিয়েও আমি অনেক ভিডিও বানিয়েছি, যে ভিডিওগুলো আপনারা দেখেছেন। এমনই কিছু বলার প্রতিশ্রুতি দিয়েছিল এই ছোট একটা ভাইকে। সে ওই ছোট ভাইটাও চেয়েছিল একটু ছোটখাটো একটা ইউটিউবার হতে, কারণ একটা ইউটিউবারের সাথে ঘুরে বেড়ানো কিংবা কথা বলা কিংবা ই করা সেটা তো আপনার বোঝেনি, কারণ সেও চায় যে জীবনে কিছু করতে। এমন সাবস্ক্রাইবার আমার দরকার যে যারা আমার সাথে কথা বলবে। আমার একটা ছোট আইডি, আপনারা জানেন হয়তো, আমার গেম প্লেটা দেখেছেন, গেম খেলি আমি একটা ছোট আইডিতে। আপনারা কি পারবেন আমাকে একটু এইভাবে সাপোর্ট করে? তার মতন হয়তো আমি আপনাদের সাথে ধোকা দিতে পারবো না, কারণ আমি অনেক মানুষের কাছ থেকেই ধোকা খেয়ে এই পর্যন্ত এসেছি।
আসলে কথাগুলো মনে বলছেন আমার, আসলে আমার না, আমারই এক ছোট ভাইয়ের, আমারই গ্রামের, আমারই সাথে গেম খেলে এখন। এক সময় তার আমি কথা আপনাদের সবাইকে শোনাবো। আমি তার কথা শুনে আমি সত্যি অনেক অবাক হয়েছিলাম। আসলে আমার এমন ইউটিউবার হওয়ার ইচ্ছাই ছিল না। আমি যখন তার কথা আর কি মন থেকে এই কথাগুলো শুনলাম, শুনে আমি যেটা অনুভব করলাম যে আসলে ইউটিউবার হলে শুধু ইউটিউবারই হতে হবে না, আসলে মানুষের ভালোবাসা এবং ভালোবাসাটা বজায় রাখার চেষ্টা করতে হবে। যতদিন এই ইউটিউব জগতে থাকতে হবে ততদিন মানুষের ভালোবাসা এবং অনেকেই হেট করবে, অনেকেই গালাগালি দিবে, অনেকেই খারাপ কিছু বলবে, সেগুলো পিছনে ছেড়ে দিতে হবে, এগুলো গায়ে লাগালে হবে না। কিন্তু আমি তার এই ছোট্ট মানুষটার ভালোবাসা দেখে আমি অবাক হয়ে গেলাম যে সে নাকি তার পিছনে এতদিন ঘুরে, এতদিন ধরে তার পিছনে রয়েছে, আর তাকে নাকি একদম শেষ মানে সব থেকে ভালো মুভমেন্ট, সব থেকে ভালো সময় তাকে নাকি ছেড়ে দিয়েছে, তাকে নাকি এখন আর চেনেই না। কি বলবো, ভাইটার নাম ছিল ভাইয়া রাফি। তারই চ্যানেলে আমি যে ভিডিও, আমি যে চ্যানেলটা আর কি ভিডিও আপলোড দিই, চ্যানেলটা প্রথমে ছোট ভাইয়েরই ছিল। আর ছোট ভাইটা আর কি অনেক চেষ্টা করেছিল যে ভিডিও আপলোড দিবে, কিন্তু পারে না, সে ভিডিও আপলোড করতে পারে না, কারণ তার অনেক সময় লাগে কিংবা সে এখন পড়াশোনা করে এর জন্য পারে না। কিন্তু সময় বের করে সে গেম খেলতো আর সেই ইউটিউবারের সাথেই সবসময় খেলার চেষ্টা করতো। আমি ইউটিউবারটার নাম নিব না, কারণ নাম নিলে আপনারাও হয়তো তার সাবস্ক্রাইবার হতে পারেন, আপনারাও হয়তো তার ভালোবাসার একটা মানুষ হতে পারেন, হয়তো আপনারাও তাকে হেট করতে শুরু করতে পারেন। এর জন্য আমি তার নাম নিলাম না। কিন্তু সে ভাইটা যদি আমার ভিডিওটা দেখে থাকে, আমি কি বলবো, আমি তার কাছে চেষ্টা করবো এই ভিডিওটা তার কাছে পৌঁছানোর জন্য যথেষ্ট যতটুক চেষ্টা করা লাগে আমি সে চেষ্টা করব, কারণ তারও এই কথাগুলো শোনা উচিত, তারও এই কথাগুলো শোনা দরকার। আসলে কেমন কেমনে পারে মানুষ এমনটা করতে? আমি কাউকে হিট করছি না, কাউকে আমি ঘৃণা করি না, কাউ সবাইকে আমি সম্মান করি যারা ইউটিউবার হয়েছেন কিংবা সামনে যারা হওয়ার চেষ্টা করতেছেন কিংবা, কিন্তু একটু চিন্তা করে দেখুন যে যারা আপনাকে সাপোর্ট করছে তারা কিসের জন্য সাপোর্ট করছে? শুধুমাত্র আপনার কাছ থেকে একটু সম্মান, একটু ভালোবাসা, একটু আনন্দ পাওয়ার জন্য আপনাকে সম্মান করছে, মানুষকে দেখানোর জন্য যে দেখো আমার সাথেও কেউ একজন ভালো একজন প্লেয়ার কিংবা ভালো একজন ইউটিউবারের অ্যাড আছে। যেটা এক সময় আমিও এক সময় মানুষের পিছনে পিছনে বেড়াতাম যে শুধুমাত্র আমি তার কথা বলতে পারি যে আমার ফ্রেন্ড সার্কেলের ভিতরে যে হ্যাঁ এই দেখো আমারও একজন ইউটিউবারের সাথে অ্যাড আছে, আমারও একটা প্লেয়ারের সাথে অ্যাড আছে, আমার সাথেও একজন গেম প্লে খেলে গেম খেলে এমন একটা ইউটিউবার আছে আমার সাথেও। কেন ভাই এগুলো কেন করো? একটা ছোট্ট একটা বাচ্চা যার বয়স মাত্র এখন এগারো বছর থেকে বারো বছর চলতেছে, সে বাচ্চারা তোমার ভিডিও দেখার জন্য এমবি ভরে ফোনে, তোমার সাথে একটু গেম খেলার জন্য গেমে আসে ছেলেটা। সেই ছেলেটা আজ গেমও ছেড়ে দিতে চাচ্ছে যে শুধুমাত্র তোমার জন্য, যে তুমি তাকে এভাবে হিট করলে কিংবা তাকে তুমি এভাবে অসম্মান করলে। তোমার কাছে সে কিচ্ছু চাইতো না। তুমি যদি বলে দিতে পারতে যে ভাই আমি তোমাকে সাহায্য করতে পারবো না, তোমার একটা ইউটিউবার হওয়ার যোগ্যতা নেই, তোমাকে আমি কখনো সাপোর্ট করতে পারবো না, সে তোমার কাছ থেকে আর কিচ্ছু চায়নি। তার কথাগুলো শোনা আসলে তোমার দরকার ছিল, কথাগুলো শুনে কথাগুলো রিপ্লাই দেওয়ার দরকার ছিল।
এ সে তোমার গেম প্লের ভিডিওতে কিংবা যে কোনোভাবে তোমাকে মেসেজ করে, কমেন্ট করে, তুমি কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার দরকার ছিল। কমেন্টগুলো রিপ্লাই দিয়ে কিছু একটা বলতে, কিছু একটা বলতে তোমার সাথে তার ফেসবুকে অ্যাড আছে, তোমার সাথে তার সামনাসামনি দেখা হয় কখনো কখনো, তুমি সেখানে তাকে এক সময় বলতে পারতে যে দেখো আমার কমেন্ট এসে এত কিছু লিখো না, আমাকে একা থাকতে দাও, আমার মতন আমাকে থাকতে দাও, যে পর্যন্ত তুমি আমার সাথে সাপোর্ট করেছিলে, এখন আমার সাপোর্ট করার লোক অনেক হয়ে গেছে, এখন তোমার আর দরকার নেই, এমন কিছু বলেও তো তুমি তাকে ছড়িয়ে দিতে পারতে, কিন্তু তুমি সেটা করোনি। তুমি একটা কাপুরুষের মতো নিজেরটা নিজে দেখে নিজের মতো নিজেই গুছিয়ে গেছো, নিজের দুনিয়া নিজে এখন গুছিয়ে নিয়েছো, আর একজনকে এখন রাস্তায় ছেড়ে দিয়েছো। এমনটা হয়ে গেল না? আসলে আমরা ইউটিউবার হওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের যারা সাহায্য করে, যখন একটা বড় ইউটিউবার আমরা হয়ে যাই তখন আমরা তাদের পিছনে দেখি না। আসলে এগুলো করা ঠিক না। কথাগুলো হয়তো খারাপ লাগতে পারে কারো কারোর, কিন্তু আসলে সত্যিই বলতেছি আমি, এই কথাগুলো আমার মনের থেকে আসতেছে। আমি মনের থেকে আমি তাদেরকে ঘৃণা করি যারা এইগুলো কাহিনী করে। আমিও তো শুরুর থেকে হয়তো আমার এক সময় দুই হাজার বিশ সালের দিকে একটা ইউটিউব চ্যানেল ছিল, সে সময় আমি অনেক ভিউজ কামিয়েছি, অনেক কিছু করার চেষ্টা করেছি, কিন্তু দিন শেষে আমার বন্ধু বান্ধবী আমার ইউটিউব চ্যানেলটা নিয়ে চলে গেছে। সেই হিসেব থেকে বলতেছি আমি যে আসলে নিজে কিছু করার চেষ্টা করো ছোট ভাই, অন্যের সাপোর্ট নেওয়ার থেকে নিজে কিছু করার চেষ্টা করো, অন্যের সাপোর্ট নিও না, নিজে কিছু করার চেষ্টা করো। আমি এটাই সবাইকে বলতে চাই, যারা আমার ভিডিও দেখেন তাদেরকেও বলতে চাই এই একই কথা। আসলে কারোর সাপোর্ট নেওয়ার থেকে নিজে যদি যেটা কিছু করে দেখাতে পারো, সেটা কিন্তু অনেক বড় এবং অনেক সফল হওয়ার একটা বড় রাস্তা, আর এটা লম্বা টাইম ধরে চলবে। হয়তো আমার এই চ্যানেলে অন্যের ভিডিও দেখতে পারেন আপনারা, আমি কিসের জন্য করি এটা আপনারা জানেন না হয়তো। আমি এর জন্য অন্যের ভিডিও আমার ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করি খোলে খালে, কারণ আমি ভিডিও বানানোর সময় পাই না, কারণ আমি একজন প্রবাসী, আমি কাজ করি বারো ঘন্টা ডিউটি করে এসে বসে পড়ে এই ভিডিও বানানো এটি হয় না কখনো কখনো। এর জন্য আমি অন্য ভিডিও খুলে গেলে আপডেট করি, আপলোড করি, কিন্তু তাদের কাছ থেকে পারমিশনটা নেওয়া আছে, পারমিশনটা নিয়ে আমি আপলোড করি। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন আপনারা। আর আমি বলবো না এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, কারণ হয়তো আমিও কারো দিন শেষে এরকমভাবেই হয়তো দুঃখ দিতে আমি চাইনি, কারো মনে দুঃখ পাক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাগুলো। তো এই ছিল আমাদের আজকের ছোট্ট একটা ভিডিও। আর ভাইটার কথা আমি নামটা তো নিলাম, রাফি ছিল। ভাই তোমার কাছে ভাই দুঃখিত, আমি আমি আরো কিছু বলতে পারতাম, কিন্তু ইউটিউবের গাইডলাইনের সমস্যা হতে পারে আমার জন্য, কারণ তুমি তো জানো ইউটিউব সম্পর্কে, যদি কখনো কেউ খারাপ গালাগালি দেয় কিংবা গালি ইউজ করে ভিডিওর ভিতরে, তাহলে এটার জন্য অনেক অনেক সমস্যা, অনেক খারাপ কিছু হতে পারে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, সবাই ধন্যবাদ। ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।